বেগুন ট্যাংরা মাছের ঝাল ঝাল ভুনা এতটাই স্বাদ যে মাংস আর লাগবে না, এটা দিয়েই 2 প্লেট ভাত একেবারেই সাবার করে ফেলা যাবে। তো চলুন এটা আমি কিভাবে রান্না করলাম তা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি এখানে 9টা ট্যাংরা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চুলায় ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। আর এই যে বেগুনগুলাকেও ফালি ফালি করে নিয়েছি, কিন্তু বেগুন আস্ত রেখেছি দেখেন বোটা সহ, শুধু মাঝখানে ফেড়ে নিয়েছি আর ভিতরে পোকা টোকা আছে কিনা সেটাও দেখে নিয়েছি। তো এদিকে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে আসছে আর আমি এখানে মাছটা রেডি করে নিচ্ছি। মাছ আর বেগুনে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। প্যান গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল আমি পুরা ফ্রাই প্যানে ভালোভাবে ছড়িয়ে নিয়ে নিচ্ছি। এখন একে একে মাছগুলো তেলের উপর সাজিয়ে দিচ্ছি। তবে ট্যাংরা মাছ ভাজার সময় খুব সাবধানে ভাজবেন, এটা থেকে খুব তেল ছোটে, আমি অনেকবার পুড়িয়ে গেছি, তাই আমি একটু ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনা তুলে মাছগুলোকে একটু উল্টিয়ে দিব। ট্যাংরা এবং পাঙাশ মাছ ভাজতে গেলে অনেক তেল ছোটে, তাই চুলার আঁচটা একটু কমিয়ে এই মাছটা ভাজবেন। আর আমি নিজেও অনেকবার এই গরম তেলে ছ্যাঁকা খেয়েছি, তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। তো মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, মোটামুটি করে একটু ভেজে নিচ্ছি। আমার আগের ভিডিওগুলোতেও আমি বলেছি আমি মাছ খুব বেশি ভাজি না, কারণ মাছের আসল স্বাদটা বেশি ভাজলে নষ্ট হয়ে যায়। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বেগুন ভাজার জন্য আবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এবার রেডি করা বেগুনগুলোকে আমি একে একে সাজিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে বেগুনগুলোকে এবার উল্টিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে নিলাম। এবার বেগুনগুলোকে আবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন এক সাইড কিন্তু সুন্দর মতন হয়ে গেছে, মনে হয় একটু বেশিও হয়ে গেছে। এবার উল্টিয়ে পাল্টিয়ে মোটামুটি ভেজে নিতে হবে।
বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি প্যানের এই ময়লা তেলটা ফেলে দিয়ে আবার নতুন করে তেল দিয়ে নিব। এখন আমি প্যানে আবার কিছু ফ্রেশ তেল দিয়ে দিলাম। আমি চাইলে এই তেলটা দিয়েও রান্না করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে তরকারিটা হয়তো তেতো লাগতে পারে। তো আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব।
আজকে এই রান্নার জন্য আমি যে মশলাগুলো তৈরি করে নিয়েছি তা হলো জিরে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। মশলাগুলোকে আমি সামান্য পানি দিয়ে মিক্সড করে নিব। এতে করে মশলাটা যখন আমি প্যানে দিব তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা আর থাকে না। তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি 1 মিনিটের মতন এটাকে জাল করে নেব। এখন আমি সেই মশলার মিক্সটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি ভালো মতন ভুনে নেব। বন্ধুরা, অনেক দিন হলো আমি নিয়মিত কোনো ভিডিও দিতে পারছি না, তার কারণ অসুস্থতার রেশ এখনও কাটিয়ে উঠতে পারিনি। তো আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মশলাটা কিন্তু ভুনা হয়ে গেছে, এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে চুলার জালটা বাড়িয়ে দিলাম। ঝোলে বলক এসে গেছে। এখন এখানে আমি 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন সে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা বেগুনগুলো উপরে সাজিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল বাড়িয়ে দিয়ে ঝোলটা কমিয়ে মাখা মাখা করে নিতে হবে। রান্না হয়ে গেল আমার ট্যাংরা বেগুনের ঝাল ঝাল ভুনা। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন স্বাদ হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।